হ্যালো গাইজ, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আরেকটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, এখন বাজে প্রায় বিকেল পৌনে ছটা। তাই আমি ছাদে এসেছিলাম জামা কাপড় তুলতে, এসে দেখছি গাছগুলোকে এইভাবে রেখেছে। দেখো বন্ধুরা, সব গাছগুলোকে এক সাইড করে রেখেছে। আর এই দেখো গাছে পদ্ম ফুলের কড়ি কতগুলো এসেছে, এইভাবে একসাথে রেখেছে, কারণ এখন ঝড় হাওয়ার দিন, তাই টবগুলো যেন পড়ে না যায় সেই জন্য একসাথে সব টবগুলোকে রেখেছে। কি ভালো লাগছিল বন্ধুরা দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো বন্ধুরা, বেশিরভাগই জবা গাছ, অনেক জবা ফুল ফোটে, সেই জবা ফুল দিয়ে আমি পুজো করি। অনেক রকম জবা ফুল আছে। দেখো বন্ধুরা জবা ফুলের গাছগুলো দেখো, এগুলো সব জবা ফুলের গাছ, বেশিরভাগটাই জবা ফুলের গাছ। সব রকম জবা ফুলই আছে আমাদের এই ছাদ বাগানে। দেখো বন্ধুরা, এটাও একটা জবা ফুল। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এটা দেখো একটা জুঁই ফুলের গাছ, এত সুন্দর গন্ধ, যখনই আমি ছাদে আসি পাই, ভীষণ ভালো লাগে। দেখো কত কড়ি এসেছে গাছটাতে। দেখো গাছগুলো একসাথে এত ভালো লাগছিল, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখো গাছগুলো একবারে সেফটি জায়গায় রেখেছে যেন হাওয়াতে পড়ে না যায়। এই সময় প্রচণ্ড পরিমাণে ঝড় হাওয়া দেয়, সেই জন্যে। বন্ধুরা, ছোট্ট আমাদের ছাদ বাগানটা তোমাদের কেমন লাগছে ছোট্ট একটা কমেন্টস করে জানিও। আর এইদিকে দেখো তোমাদের শাকগুলো যে শেয়ার করেছিলাম, সেই শাকগুলো এখন বড় হয়েছে, আমার যা আসছে এই শাকগুলো তুলতে।
এই দেখো না, ছোট বাগানে আমরা আবার শাক তুলতে এসেছি, কত কাণ্ড কারখানা আমাগো।
দেখতে থাকো বন্ধুরা।
কাণ্ড কারখানা দেখছি শাকের। বাবা লাল শাক তুলু বাবার, এটা ভাবা যায়? গোড়ার সবাই তোলো
না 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 না, গোড়ার সমেত ডান্ডি গুলো আবার
দেখো
তাহলে, যেমন যেমন শাক
হবে।
বন্ধুরা, এই ছোট্ট ছাদ বাগানে শাক হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
বাছি অমন করে তোলো, শুধু বড়টা থাক, ডাটা ডাটা হবে।
এই দেখো এরা আবার শাক তুলতে বসে গেছে।
বন্ধুরা মন খারাপ লাগে তোমাদের দিতে পারি না বলে, আমি কাঁচা রাঁধতে পারি না।
আচ্ছা ডালগুলো যে রাখছি তাহলে তো আর কিছু হবে না বলো?
হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ শাক বেরাবে না, কি কয় শাক বেরাবে না ডালে?
বেরাবে আবার? এই শাক কজনকে দেবো আমি?
আরে ও মিলাইয়া করবো, যাই হোক।
দুইটা শাকের ডগা তুললেই ওর ডানাত ব্যথা হয়ে গেছে।
আমি এটা কুইরা বন্ধু, আমি এটা কুইরা, প্রচন্ড কুইরা আমি। আমার খালি একটু নাট
যা শাক তুলছে জানি না কার মুখে দেবে।
না না, এইটা ছিল, এটা ছিল সিঁড়ির নিচে, মনে আছে? এর মধ্যে লাল শাক হয়ে গেল। বাবা যায়,
সিঁড়ির নিচে জুতো ছিল এর মধ্যে। তুমি তো যা পাচ্ছ সব এনে গাছ লাগিয়ে দিচ্ছ।
আমার আরো কিছু লাগবে এখন, ইচ্ছা করে আরো বালতি পাঠায় নিয়ে আসতে হবে, মাটি সবাই দিয়ে যাবো।
দেবো, বালতি আছে। এই না নিবি, বালতি বিশাল আছে, মাটি সমেত আমি পারবো।
ওই যে কি বলে ইসে দিয়ে কই মাছ দিয়ে করতো, দেখো এটার একটা আলাদাই সৌন্দর্য বলো,
দেখো বন্ধুরা, হুম, পুরো একদম লাল বাহার।
কি ভালো লাগছে।
একটু মাথাটা কাটতে দে, বড় হলে দানাটা হয়।
না দানা এর মধ্যে হয়ে গেছে, বেকার কেটে নষ্ট করে। শাক তুলতে কয়, ওরা তুলতে পারি না।
নিচে হইলে পারি না। মামি কই?
দেখো এই ঝুড়িটা তোলো না একটুখানি শাকের, এটা তুলে নেওয়া যাবে। এই দশ টাকা শাক হয়েছে এখানে, কেন দশ টাকার দানা লাগিয়েছি তো, দশ টাকা দানা লাগাইনি, পাঁচ টাকা দানা লাগিয়েছি, আরো পাঁচ টাকা দানা আছে ঘরে।
আরে হ্যাঁ, দশ টাকার বেশি।
দেখো বন্ধুরা, গাছ থেকে লঙ্কা তুলেছে, লঙ্কাগুলো শাকেই দেবে। দেখো কত সুন্দর লাগছে শাকগুলো তোলার পরে। নিজেদের গাছের শাক বলো তো, জায়গা নেই কিছু নেই, তবুও যে এইটুকু হয়েছে এতেই আমরা ভীষণ খুশি। জানো তো বন্ধুরা, ভীষণ ভালো লাগছিল দেখতে, তাই আমি বললাম ভালো করে ধরো, আমি একটু ক্যামেরা করি। দেখো বন্ধুরা, অনেকটাই হয়েছে বলো।
কি টমেটো,
পচা তলা পচা,
এটা কি টমেটো গো?
তলা পচা তোর।
তিনটে টমেটো বলছে, তিনটে টমেটোর এই অবস্থা।
এই দেখো, এই দেখো তো, এই তলা পচা বেগুন দেখো।
হুম হুম
তাই ওপর দেখা কোনোদিন ভালোবাসবা না, ভেতর দেখবা। এই দেখো ভেতরে দেখো, তিনটাই দেখো ডুপ্লিসিটি। দেখো এই দেখো, কত আশা করে আইছিলাম কালকে মাছের ঝাল করবো, তাই ওপর দেখে ভালোবাসবা না। দেখো কি সুন্দর, আমারও দেখো কাঁচাও ভালো।
এই কাঁচা নিয়ে যাও, কাঁচা দেখো তো, কাঁচাগুলো খারাপ নাকি?
ডাইল করবি না?
নিয়ে যা, ছিঁড়ে নে কাঁচাটা নিয়ে নে, বেকার পাকাগুলো যেন নরম হচ্ছে।
আমি কেন এই নে তো পরে।
এগুলো দেখি,
দাদা দাদা বন্ধুরা বেগুন দেখেন, বেগুন দেখা আপনার ইলিশ মাছ আনতে হইব।
এই এইটা দেখো, ওইটা।
দেখেন কত বড় বেগুন হয়েছে।
আরে এইটা
এই দেখেন টপ তুললা দেখাইতে হইব বেগুনের, মারে মারে। এই দেখ বেগুন, বেগুন, বুঝছেন এদের গাছের সার কেমন, দেখেন সুন্দর। এই দেখেন দেখেন
যে পাটটায় গেছিল অরিজিনাল, হতে হতে নায়ক হলো ওই পাটটায় গেছি।
ও কি করছে এটা?
দেখি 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 কি হচ্ছে এটা? এটা কি পাঠাবে?
বাবু মশাই
রাজেশ খান্না।
রাজেশ খান, কিন্তু নাকটা না মাদের তোলে নাই। আমার না রাগ ধরে এখানে আমার মারে।
মা তোর তো কি হয়েছে, বিয়ের পর বরকে তুলতে পারলো নি কেন?
হ্যাঁ বর তুলবে নাক,
তা কি তুলবে?
নাকটা দেখো, নাকটার জন্য
বরের নাকের সাথে ঘষা দিতে হয় যাতে তোমার বরের নাক কিন্তু খুব চোখা।
তুমি আর কথা পাইলাম
নাক চোখা না গো।
ও সাজছে, তোমার এই অবস্থা কেন?
আমি ডুবে গেছি। এখন আমি কোন রোলে আছি জানো?
ডুবে গেছি মানে কোন রোলে?
এখন হচ্ছে ওপর থেকে কোন জামা পরবে, কোন প্যান্ট পরবে, সামনে পাউডার এগিয়ে দেওয়া, লিপস্টিক এগিয়ে দেওয়া, কাজল এগিয়ে দেওয়া, ক্লিপ এগিয়ে দেওয়া, তারপরে আবার সাজা, ও এই যে ন্যাকড়া এগায় দেওয়া, মুছবো, তারপরে যেই সাজা হয়ে যাব এইগুলির আবার জায়গা মতো তুলে দেওয়া, আবার কাইচা ধুয়া প্যান্ট রাইখা দেওয়া, এইগুলির কাজে এখন আমি আছি।
ঘড়িটা তো হেভি। ঘড়িটা কি অরিজিনাল না ডুপ্লিকেট?
অরিজিনালে কি কর
ও এইটা আবার কি?
বাবু মশাই, বাবু মশাই, বাবু আমারে না
আমার চুল সরাই দেখো,
আমার
সেই দিন কেমন চুল সরাইছিল বলো?
আমার
ওরে কইছে সামনের থেকে চুলটা একটু এরকম করে সরাও, ও পুরো এখান থেকে।
নে
না চুল ঝাড়ার স্টাইলটা তো হেভি।
উইরা যায়,
চুল ঝাড়তে গিয়ে আবার খুললা না পড়ে।
ওইটাই তো হয়। যার এখান থেকে ইসে মাইরা দিবি
এই বেটা বইতে মনে আছে গোলাপ খুলতে গেছিল, চুলের থেকে গোলাপ খুললা মাধুরীকে দেবে, চুল খুললা চলে আইছে।
এই আয়নাটা চেনা চেনা লাগছে।
আপনাদেরই। চ
দুইটাই না ভাই গেছে বলো এই কাজ করে।
দুইটাই না ভাঙ্গা গেছে। আর দে তারা তো ফালতু আর কি ভুল গেলাম তো রাজেশ খান্নার পাটটা দিলেও পাইনটা কেমন ছিল রে, আমি তো দেখিনি।
আর ওই অরিজিনাল বলো যে রাবটা তুমি আমাদের করেছিলা,
ইস্তারি করা শালটা কি এখন ভেঙে এই করবি?
বলছি কি সে দেখি এটা তো বিদ্যাসাগর বেশি লাগতেছে।
তাই ভাবনা। হুম
দাঁড়া একটা ছবি তুলি, তাকায় দিকে।
বাবা
দাঁড়া,
এক্সিলেন্ট।
হ্যাঁ
তুমি দাঁড়াও ওর পাশে সাইড হলে।
আয় না আয় না,
তোমাদের দুজনকে এখন কেমন লাগছে বলো তো?
সেদিনকে একজন কইছিল শাশুড়ি,
শ্বশুর আর ছেলের বউ।
ও শাশুড়ি সাজতে সাজতে না চোখ মুখে শাশুড়ি চলে আইছে। সেদিনকে রাস্তায় বেরিয়েছে কি শাশুড়ি বৌমা।
হ্যাঁ নে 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 হয়েছে।
রেডি
क्या क्या पूछा आपने सब्जी? क्या
রেডি।
क्या पूछा सब्जी आपने?
নে সবজি।
ঠিক আছে, স্টাইল মেরে বলবি না কিন্তু, দুঃখের কথা। রেডি।
क्या पूछा सब्जी आपने?
ওর এই অবস্থাতে ডাইরেক্টরের মাথা খারাপ,
क्या पूछा आपने सब्जी?
এই যে লিখে রেখেছে, তারপরে মুখস্থ করাতে পারছে না।
क्या पूछा सब्जी आपने?
আবার সবজি আপনি আপনি সবজি
क्या पूछा आपने सब्जी? ঠিক আছে তো?
তুই ক্যা পুছা বল ভাই, ব্যাস তুই ক্যা পুছা বল, আর কিছু বলবি না।
क्या पूछा? ঠিক আছে, ঠিক আছে।
ক্যা পুছা শুধু এটা বলতে পারবে না, ক্যা পুছা এরকম বলতে পারবে তো?
क्या? হুম।
ব্যাস তুমি এটা বলো বাবা।
বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও। ভীষণ হাসি মজাতে দিনটা কাটলো, ছোট্ট একটা কমেন্টস করে জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.